নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল আপনার পিতৃপুরুষ সুখে আছে নাকি দুঃখে আছে কি করে জানবেন। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে পিতৃপুরুষদের দেবতাদের সমান পূজনীয় বলে মনে করা হয়েছে। এই কারণে যেইভাবে আমরা ভগবানের আরাধনা করি সেইভাবেই আমাদের নিজেদের পিতার পুজো করা উচিত। কেননা প্রসন্ন হওয়ায় পিতৃপুরুষ না শুধু আমাদের আশীর্বাদ দেয়, বরং তাদের খুশি হওয়ার ফলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বিরাজ করে। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন ওঠে যে পিতৃপুরুষরা আমাদের উপর খুশি রয়েছে, এটা কি করে জানা যাবে? একটি বিষয় ভালোভাবে জেনে রাখুন যে পূর্বপুরুষরা কখনোই আমাদের সঙ্গে সোজাসুজি সম্পর্ক রাখতে পারবে না। এই কারণে তারা স্বপ্নের মধ্যে এসে আমাদের বিভিন্ন ধরনের সংকেত দেওয়ার চেষ্টা করে। যেমন ধরুন, তাদের কোনো অপূর্ণ ইচ্ছা সম্পর্কে, কিংবা কখনো যদি তারা আমাদেরকে এটা জানাতে চান যে তারা আমাদের উপর কতটা প্রসন্ন, তখন তারা আমাদের স্বপ্নে আসেন। যদি স্বপ্নের মধ্যে পিতৃপুরুষরা আপনার সম্মুখে এসে দাঁড়িয়ে থাকে, তাহলে তখন আপনি বুঝে নেবেন যে আপনার উপর কোনো বিপদ আসতে চলেছে, আর সেই বিপদ থেকেই আপনার পূর্বপুরুষ আপনাকে বাঁচানোর চেষ্টা করছে ও এই বিপদ থেকে আপনাকে আপনার পিতৃ প্রথমেই সতর্ক করতে চাইছে। এছাড়াও যদি স্বপ্নের মধ্যে আপনি আপনার সঙ্গে কোনো ছায়া চলতে দেখেন, তাহলে কখনোই ঘাবড়ে যাবেন না। এটা পিতৃপুরুষদের একটি পদ্ধতি আপনাকে এটা বলার যে সে আপনার থেকে কতটা প্রসন্ন, আর আসতে চলা সকল সমস্যায় সে আপনার পাশে সবসময় রয়েছেন। আবার অন্যদিকে স্বপ্নের মধ্যে আপনি যদি এমনটা দেখেন যে কোনো মৃত পরিজন আপনার মাথার কাছে এসে বসে আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তাহলে এটা এই বিষয়টির সংকেত যে ওই পিতৃ আপনার উপর অনেক প্রসন্ন, আর এখন আপনার সকল কষ্ট দূর হতে চলেছে। সাপ দেখে তো সকল মানুষই ভয় পান, যতই সেটা স্বপ্নের মধ্যেই দেখা যাক না কেন। কিন্তু স্বপ্নের মধ্যে যদি আপনি সাপ দেখে ভয় পাওয়ার বদলে প্রসন্ন হন, তাহলে আপনাকে বলে দিই এটা আপনার পিতৃপুরুষের প্রসন্ন হওয়ার একটি সংকেত। এমন সংকেত যদি আপনি কখনো পান, তাহলে ধরে নিতে পারেন খুব শীঘ্রই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। এই স্বপ্নগুলো ছাড়া পিতৃপক্ষের সময়ে এমন কিছু সংকেতও আমরা পাই যার মাধ্যমে থেকে এটা বোঝা যায় যে আপনার পিতৃপক্ষ আপনার উপর প্রসন্ন রয়েছেন কিনা। বন্ধুরা, যেমনটা আমরা সকলেই জানি, পিতৃপক্ষের সময় শ্রাদ্ধ শান্তির কাজ করার ফলে পিতৃপ্রসন্ন হন। সেই সময় যদি আপনি কোনো কাকের উদ্দেশ্যে ভোজন রাখেন এবং কাক এসে সেটি গ্রহণ করে, তাহলে একে খুবই শুভ বলে গণ্য করা হয়। এর অর্থ এটা এসে দাঁড়ায় যে আপনার পিতৃ আপনার উপর সন্তুষ্ট, আর আপনার দ্বারা দেওয়া ভোজনকে তিনি খুশির সঙ্গে গ্রহণ করছেন। এছাড়াও যদি আপনি শ্রাদ্ধ শান্তির কাজ করতে থাকেন আর সেই মুহূর্তে যদি কোনো কাক এসে আপনার কাঁধের উপর কিংবা ছাদে এসে বসে, তাহলে একেও পিতৃর আশীর্বাদ মানা হয়েছে।
শুধু তাই নয়, এর অর্থ হল খুব জলদিই আপনার মনোকামনা পূর্ণ হতে চলেছে। এরই সাথে গরু এবং কাক একত্রিতভাবে দেখলে বুঝে নেবেন যে আপনার পূর্বপুরুষ আপনার উপর প্রসন্ন। আবার সেখানেই যদি ওই কাকটি গরুর পিঠে বসে তার পিঠ খোঁচাতে থাকে নিজের ঠোঁট দিয়ে, তাহলে বুঝে নিন খুব জলদি আপনি কোনো সুখবর পেতে চলেছেন। শাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষরা প্রসন্ন হওয়ার ফলে আমাদের যে কোনো ইচ্ছা পূর্ণ করতে পারে। এমতো অবস্থায় আপনার যদি কোনো কার্য অনেক চেষ্টা করার পরেও পূর্ণ না হয়, তাহলে একবার সৎ মনে পূর্বপুরুষদের স্মরণ করুন। আর এমনটা করার ফলে যদি সেই কার্যটি পূর্ণ হয়, তাহলে বুঝে নিন আপনার উপর পূর্বপুরুষের কৃপা বর্ষাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সেই কিছু সংকেত যা বলে দেয় আপনার পূর্বপুরুষরা আপনার উপর প্রসন্ন রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।